আসসালামু আলাইকুম রুহানি, সাউন্ড করে সালাম দাও, বোঝা যায় না, আর একটু সুন্দর করে দাও দেখি, সাউন্ড করে সালাম দাও। পরে পরে দুষ্টামি করবো না বাবা, সোজা কও, সুন্দর করে সালাম দাও তো। মাশাল্লাহ, এবার হয়েছে পারফেক্ট। খুলবো না, খুলবো না। এইটা হচ্ছে রুহানির দাদু রুহানিকে দুইটা টুপি কিনে পাঠাইছে, দুইটা আসমানের জন্য। আসমান সবগুলা রোজা রাখতেছে, নামাজ পড়তেছে, এর জন্য খুশি হয়ে। আর রুহানিকে বলছে যে তুমিও কি নামাজে যাবে? রুহানি বলছে হ্যাঁ, টুপি পরে নামাজে যাবে। এই কারণে অনেকগুলা টুপি থাকার সত্ত্বেও রুহানির দাদু রুহানিকে এই দুইটা টুপি পাঠাইছে। এই যে এখানেও আরেকটা আছে, দেখি এটা একটু পরো, এটা তো দেখলো সবাই, একদম পারফেক্ট হয়েছে। এই হচ্ছে নানু দাদুর ভালোবাসা। তারা তো আশা করে যে একদিন রুহানিও নামাজে যাবে, জুমার নামাজ পড়বে। সব সময় ওনারা দোয়া করে। রুহানির অনেক পছন্দের মানুষ, রুহানিকে অনেক ভালোবাসে, অনেক দোয়া করে। রুহানি, দাদুকে thank you বলো, বলো thank you দাদু, সাউন্ড করে। হ্যাঁ, এই তো দাদু দেখে খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই রুহানির জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। মাশাল্লাহ, রুহানিকেও আসমান নামাজে যাবে, আতর দিবে, এগুলা নতুন কাপড় পরবে, এগুলা দেখে রুহানিও খুশি হয়। তো রুহানি যেতে না পারুক, রুহানিকেও আজকে একটু নতুন কাপড় পরে আর টুপি পরে রেডি করে দিছি। আসমান আতর দিয়ে ওকে নামাজে গেছে আল্লাহর রহমতে। এ বিষয়ে রুহানি অনেক খুশি। কি রুহানি, আসমান কি আতর দিয়ে দিছে তোমাকে? কোথায় আতর দিছে দেখা? টুপি খুলে ফেলে ও, রাখতে চায় না। কেন রাখো না কেন? সুন্দর লাগে তো তোমাকে। না না, প্যাকেট ধরতে হবে না, প্যাকেট করে রেখে দিবা। ওই যে রেখে দিতেছে, যে প্যাকেটে ছিল ওই প্যাকেটে রেখে দিতেছে, কেমন পণ্ডিত। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে হেল্প করছি, দাঁড়াও। রোহানি, পাঞ্জাবি তো পরছো? পাঞ্জাবি পরছো? ভালো লাগে? খুশি? কিছু বলো। নামাজ পড়ে দেখাও তো কিভাবে নামাজ পড়ে। আল্লাহ আকবার দিতেছো? টুপিটা পইরা নিতা দেখি, টুপিটা পইরা এখানে নামাজ পড়ো তো দেখি। এখানে হাত দাও, সেজদা দাও। কি বলতে হয়? সুবহানা রব্বিয়াল আলা বলবা, ঠিক আছে? সেজদা দিয়ে বলো তো।
এখানে সেজদা দাও সুন্দর করে। মাশাআল্লাহ। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। ইনশাআল্লাহ আল্লাহ তোমার নামাজ কবুল করবে। ওকে, সোজা হও, সোজা হও। এভাবে আমার সাথে নামাজ যখন পড়ি আমার পাশে বসে ও এরকম সেজদা দেয়, হয়তো আল্লাহ ওর নামাজ কবুল করে নিতে পারে। ও চেষ্টা তো করে। কি? <laughs> আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, রুহানির জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।